এ ভাইয়া আসেন,
কি নিয়ে আইছো?
ওই যে নতুন জামাই বরণ করবে আইছি।
নতুন জামাই বরণ, সকালের নাস্তা।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভাই আসেন।
হ্যাঁ,
সকালবেলা মনে করেন যে গ্রামে চলে ভাত ভর্তা সবকিছু আয়োজন করছে, এই ঢাকায় এর জন্য যত ঝামেলা। এন আবার ফ্রিজ থেকে দুধ বার করে বলে চা বানান লাগবি। এটি গেলে এখন চা দেখে এখন গ্যাঞ্জাম লাগবি, কারণ এগুলো সব চা খুর পোলাপান, ঠিক আছে?
কেন? হুম,
এখন গ্রাম অঞ্চল সবাই চা খায় না।
বসো, ওই জন্য যায় বসো, বিছানা করা আছে।
এই যে এইগুলো হচ্ছে আমাদের ঐতিহ্য হচ্ছে লারা, লারা কয় এডি এডি এডি
লারা না নেড়া, নেড়া আমাকে ওদিকে কয় নাড়া।
এই এগুলা অনেক মনে করেন অতীত আছে, যেগুলা আমার ভাইয়া বলতে পারবো, সেই লেভেলের অতীত। আম্মু আসো।
আচ্ছা বসো বসো বসো,
তো এই জায়গার ভিতরে এখন
ওনে বসো, ওনে বসো। হ্যাঁ,
এই দেখেন সকালবেলার, সকাল তো না, গ্রামের জন্য এটাই দুপুর।
দুপুর কি নিয়ে এসো?
হ্যাঁ তাজু ভাইয়া ধরেন
যান বসেন, তারপরে ওই জায়গায় বসেন।
চার মধ্যে ইয়া ইয়া
সবার জিলাপি, মিষ্টি, নিমকি আর দিও না, নিমকি আর চা
হ্যাঁ ইয়া পড়ে গেছে, ইয়া সর পড়ে গেছে, ঘি ছুটে গেছে।
আসলে আসলে গ্রামীণ পরিবেশে এই রোদের মধ্যে চা খুব মানে কি বলবো আর।
গ্রামের মানুষ খায় না এটি বেশি, কমই খায়।
খায় না।
ও চাটা তো অনেক স্বাদ হয়েছে, কে বানাইছে?
ভালো হয়নি অত চা, পাতলা বলে হচ্ছে।
হ্যাঁ, কেমন চা হয়েছে এটা? ভালো না? কে বানাইছে এটা?
আমি না
ও ফাইন চা, সুন্দর, অনেক সুন্দর,
ফ্যান্টাস্টিক।
না মিষ্টি বেশি হচ্ছে,
ফ্যান্টাস্টিক চা। তা হোক, সুন্দর হয়েছে,
হ্যাঁ,
এটা তো দি। আর এতটাই রোদ উঠছে মনে করেন এত শীত,
খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই মজা লাগতেছে।
এই যে তপন ভিজে গেল, পরে বউ দিবি দি।
না, খুবই সুন্দর।
হ্যাঁ
এইদিকে খালি মাঠ আর মাঠ, দিকে পুরোটা মাঠ।
খাও,
এই যে আমরা,
লাল চিনি দিয়ে চা
হ্যাঁ নাও নাও মা নাও, এটা
হুম,
খাও খাও খাও।
কি সামুচা?
হ্যাঁ সামোসা।
দাও চা দাও, আমার চা দাও। আমার যার জন্য চা বানাইলা তার এই চা দিলা না।
এই এই এই,
ক্যামেরাম্যান সে
দাও দাও,
নেমকি দিম না।
দাঁড়াও খাইয়া দেখি আগে চা।
এই যে গোল্লা, এই এগুলো হলো আমাদের সেই প্রিয় খাবার যেটা কয়।
আসলে এই লাড়া যে আমরা কেটে রাখছি না, এটার একটা বিশাল হিস্ট্রি আছে আর কি, যেটা সময়ের সাথে রিলেটেড।
হুম হুম
আমার আম্মা আগে সবার মধ্যে, হ্যাঁ একটা রিলেটেড একটা গল্প আছে
এই শোভার সাথে লারার সাথে একটা রিলেশনশিপ আছে।
হুম,
ওই সবার মধ্যে। আমার কথা কি বোঝা যাচ্ছে লিপি বলো?
হ্যাঁ
একবারে মাইক্রোফোন আছে তো, লিপির কাছে মাইক্রোফোন আছে।
বোঝা যায়।
এখন ঘটনা হচ্ছে যে ওই যে ওই ইয়ে আমরা এই লাড়া এই সাম দিয়ে রাখতাম, মানে সাইড দিয়ে তিন লাইন করে কাটলে মানে সাম দেওয়া হলো আর কি, ওই জমিটা লাড়া আমি পাবো। আর এগুলো হচ্ছে জ্বালানি, খুব জ্বালানি হিসেবে ইউজ করা হয়, খুব ভালো জ্বালানি।
হুম
তো আম্মা করতো কি, আমাদের
হুম
আমাদের এই পাশের দেখেন, আপনি একটু এদিকে ক্যামেরা দেন তো, পাশের এই তিন, হ্যাঁ এই পাশের এই 3-4টা জমি আমি নিয়ে রাখতাম আর কি, যেহেতু আমাদের বাড়ির কাছে একটা
নিচে করে রাখেন, সমস্যা নেই। নিচে করে রাখেন, সমস্যা নেই। হ্যাঁ।
পাঁচটা, তাও আবার সিস্টেম আছে এখানে।
একটা একটা লোকাল কোটায় আমি নিয়ে রাখতাম আর কি, এই জমিগুলো লারা আমি কাটবো।
কেডা যাই পারে তাই দেখবে।
কে কেটে দাও, কেটে দাও। তো এখন ঘটনা হচ্ছে, তা আমার একটা ওই টোপ দিত কি যে সবার মধ্যে টাকা দিব লারা কেটে দে, হ্যাঁ। তো লিপি ছিল, পার্টনার ছিল আমার এগুলো, আমার পার্টনার লিপি একটা, আমার বোন একটা।
না, এদের মধ্যে কিন্তু আছে লারাই এক না সাইজ হলে হবে না, এর থেকে যদি অত দূর হয় ভেউ 4-5টা জমির পরেও যদি হয় তারপরেও লাড়া থাকা লাগবে এত লম্বা লম্বা।
হ্যালো, সালাম আলাইকুম।
এটা যে সাইজে ছোটই, তা আমার খালা লোভ যে এটাও লাগবে ওটাও লাগবে ওটাও লাগবে।
কে?
এই লাড়াগুলো তো কাটা লাগবে, যে কাশি দিয়ে দিয়ে যেগুলো কাটছে যেমন এরকম কাটতে হয়। এই কাটা তো খুব কষ্টের, গাও মা ওগুলো ছিলে মিলে যায়, চুলকায়
একটু পরে কথা বলি ভাই।
একটু সামনে টান দাও।
অনেক, চুলকায় অনেক চুলকায়, কিন্তু লাড়া কাটতে ধরে গেলে
তো না, চুলকাই বলতে চুলকাই সবসময় সেই সময় যখন আমরা লাড়াগুলো নিয়ে পালার মতো স্তূপ করে রাখতাম, ওগুলো সারা বছর জাল দেওয়া হতো আর কি, খড়ের মতোই তো, এটা কিন্তু অনেক ভালো জ্বালানি।
না।
তো এটা একটা হিস্ট্রি আছে। তো আরেকটা হিস্ট্রি হচ্ছে এরকম যে লাড়া কাটার পরে মানে যখন আমরা বয়ে বাসায় নিয়ে যেতাম, বহন করে বাসায় নিয়ে যেতাম, সেই দিন খুব মজা হতো আর কি।
বাবা রোদের দেখি মেলা দিল, কষ্ট মজা হতো, কষ্ট হতো,
মজা হতো যেমন কষ্ট হতো অনেক, আমি একটু ফাঁকিবাজি করতাম আর কি, যে আমার স্কুল আছে, আমি স্কুলে যেতাম সেদিন, তো স্কুলে যেতাম সেই দিন হতো কি স্কুল শেষ হলেও আসতাম না, হ্যাঁ
আমাকে এক দিয়ে করাইতো তখন তো আপনি স্কুল না, স্কুল না, হ্যাঁ
মাদ্রাসায়, যাই হোক মাদ্রাসায় মানে স্কুল মাদ্রাসা একই তো, মানে স্কুল মানে মাদ্রাসা শেষ হয়ে যেত তাও আসতাম না, আস্তে আস্তে আসতাম। আমি অনেক দূর থেকে দেখতাম যে লারা বস শেষ হয়েছে কিনা, মানে লারা বসন শেষ হতো, মানে শেষ হওয়ার কিছু আগে এসে মানে যে আমি সেই অবস্থা, মানে ব্যস্ততা যে না আজকে স্কুলে অনেক ক্লাস হয়েছে সেই মানে তো ছোটবেলার সেই ইতিহাস।
এই যে ওই লাল দিয়ে আসতো, আসবে চুল খালি ইনকে করতে করতে।
আজকে হয়তো কর্ম জীবন জীবিকার তাগিদে আমরা থাকি শহরে, আমাদের বেড়ে ওঠা শিকড় কিন্তু এই গ্রামেই, তাই না?
এই লাড়া কাটলে সবার মধ্যে টাকা দিবি, এদের লোভে, এদের লোভে লাড়া কাটবো না কে, কিসের খাওয়া প্রতিযোগিতা।
হ্যাঁ এটা আচ্ছা ভালো কথা, তখনকার অ্যামাউন্টগুলো কত ছিল আমি বলি, লাড়া কাটলে এই পুরো ভিউ 50 টাকা।
ওই অর্ধেক খাইতো, এই জায়গায় থেকে আমরা আবার ভাগে পাইতাম পার্টনার।
পুরো না, আমি তো ছিলাম ইয়ে, আমি ডিলার আর কি, হ্যাঁ আমি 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 ডিলার, ওদেরকে আমি নিয়োগ দিতাম,
বেশি না, 30 টাকা 40 টাকা এরকম।
মানে কমিশন কমিশন আর কি, কমিশন। ওদের 50 টাকা পাইলে 20 টাকা আমার।
50 টাকা তো ওই সময় মেলা, 50 টাকা তো ওই সময় অনেক।
খুবই ভালো লাগতো। ও কামাল জামালের কথা মনে পড়ে, ওদেরকে দিয়েও কেটে নেওয়া হতো। কামাল জামাল আমার মামাতো ভাই, হ্যাঁ আব্বার সাথে ভ্যান দিয়ে, আব্বার সাথে ভ্যান দিয়ে।
ওরা বেশি মাটি উবাইতো, লাল লাল মাটি।
ওখানে কাম আছিল ভ্যান দিয়ে লাল মাটি আর বালকো মাটি আনার, খালা যে লেপে।
আসলেই তাই। মানে এই বাড়ি, এই জায়গাটা ঘিরে আমাদের অনেক ইতিহাস, ছোটবেলার ইতিহাস।
আর আমাকে কাম আছিল। আর এই বাড়ি তো ছিল না, ওই বাড়িটার যে চেহারা ছিল,
না, এটা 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 বিল্ডিং বাড়ি ছিল না, আমাদের মাটির বাড়ি ছিল, তাই না?
হ্যাঁ যে সুন্দর এই
ওই
মাটির বাড়ি ছিল।
আম গাছ তোলা,
যে মাটির বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, মাটির বাড়ি ছিল।
সুজুকি একটা গরুর বাছুর আছিল তো,
<laughs> সুজুকি না, ওই বাছুরের নাম ছিল হচ্ছে যে ইয়ে, সুখী, সুখী।
সুখী একটা আরেকটা ছিল সুরমা নাকি জানি নাম।
যাই হোক,
মোটামুটি সব বাসায় মাটির বাড়ি আছে।
হ্যাঁ, আমাদের ঐতিহ্য হচ্ছে যে এটা বরেন্দ্র এলাকায় মাটির বাড়ি হয়। ইভেন আপনি খেয়াল করেছেন মাটির দোতলা তিনতলা বাড়িও আছে আমাদের এলাকায়,
হ্যাঁ, দুইতলা তিনতলা বাড়ি আছে, দুইতলা বাড়ি আছে।
দুইতলা তিনতলা বাড়িও আছে। নানার বাড়ি তো দুইতলা, আমাদের নানির বাড়ি কিন্তু দুইতলা।
আর
ওই যে গেলাম আমরা কাল রাতে।
তার খালা গেবা খালা, আমার খালার তো মেশিন একদম এলাকার মানুষ মনে করেন ই করা।
ও হ্যাঁ, নাম করা দর্জি আর কি।
আমার খালা কখনোই সময় পাইতো না রান্না বান্না করার, অনেক ব্যস্ত।
অনেক ব্যস্ত থাকতো আম্মা,
আমার খালু ব্যস্ত থাকতো, কিন্তু সকালে রুটিন চাটি মারে, সোজা কথা যে চাটি মারে যে কাম করে।
অনেক ব্যস্ত থাকতো।
আর আমার বোনটা একটু মোটা কাটা আছিল, ও একটু
আমার আমার না, আমার কাজ ছিল সকালবেলা, যে সকালবেলাটা আগে ঘাস কাটতে হবে।
ওই চাটা খাইলাম, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
হ্যাঁ হ্যাঁ ঘাস,
না, আমি চা খাবো না। ঘাস কাটতে হবে, এক বস্তা ঘাস গরুর জন্য নিয়ে এসে তারপরে লাড়াগুলো ইয়ে করা।
সবার কাজ কিন্তু ভাগ করা ছিল। আসলে ভাইয়া কষ্ট করছে, গরুর জন্য ঘাস কাটাই লাগবে।
হ্যাঁ, তবে সবচেয়ে ভালো হয়েছে মানে আমি বেঁচে গেলাম কখন, যখন আমি ইউনিভার্সিটিতে চান্স পেলাম, রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেলাম,
তখন বাঁচা গেল খালুর উপর।
তখন মানে মনে মনে একটা জিনিস ভেবে ভালো লাগতো, যাক বাড়ির এই কাজ কামগুলো আর করা লাগবে না।
কিন্তু এই জিনিসটা দেখ কত মিস করি আর এখন মনে হয়
হ্যাঁ হ্যাঁ, আমি আমি কখনোই ভাবি নাই যে ছোটবেলার এই কষ্টগুলো একসময় সুখের স্মৃতি হয়ে থাকবে আমাদের কাছে। আজ আল্লাহর রহমতে আমরা প্রতিষ্ঠিত, সবাই সবার জায়গায় কিন্তু ভালো আছি।
ভাইয়া ঘাস কাটতো, আর আমার কাজ ছিল প্রথমত খালা আম দিয়ে মা না ঝাড় দে মা, হাইরে ব্রিটিশ আমার ঝাড় দে, হাইরে পছন্দ, এই রাব্বি কিছুই পারে না, একদম হবে না, অথচ ধাম ধসি।
ধাম ধসিয়া ধাম ধসি।
অথচ সেই বোনই আমার, যেটি আমরা আশাও করি নাই, মাশাআল্লাহ ইঞ্জিনিয়ার তো আর হচ্ছে পড়ালেখার ইতে, কিন্তু ওর সংসারেও একটা
ইঞ্জিনিয়ার, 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 হ্যাঁ ইঞ্জিনিয়ার এখন। হ্যাঁ না, ও রান্না অনেক ভালো পারে, তো সব মিলে আমরা মিস করতেছি আর কি, ওকে খুব মিস করতেছি রাব্বিকে।
খুব সুন্দর রান্নাও করতে পারে। আর কি কমু, ও সব কিছুই পারে ইনশাল্লাহ, যেটা আমরা আশা করিনি।
আর হ্যাঁ, তবে হ্যাঁ সেটাই সেটাই সেটাই,
ঘর গোছানো, আদর্শ একটা মাও, কিন্তু দুইটা বাচ্চা বাজে।
বাচ্চা সামলানো, বাচ্চা সামলানো এটা না আসলে তাই। ছোটবেলার ওই ছোট ছোট, ও আমার একটা অভ্যাস ছিল হচ্ছে রেডিও শোনা। আমি খুব রেডিও শুনতাম, গরু নিয়ে যেতাম চড়ানোর জন্য পাথারে। তো পাথারে ওই যে ওখানে একটু ওই যে খাম্বা দেখা যাচ্ছে না, বিদ্যুতের খাম্বা, আপনি ভিডিওতে আসতেছে কিনা, ওখানে একটা গাছ ছিল, শিশুর গাছ যেটাকে বলি আমরা, ওই গাছের ডালে রেডিও ঝুলাই রেখে গরু চড়াতাম আর কি। গরু ঘাস খাইতো, আমি রেডিও শুনতাম, রেডিও শুনতাম, রেডিও।
তখন রেডিওটাই বেশি চলতো,
তখন আব্বার অনেকগুলো রেডিও ছিল আর কি, একটা নষ্ট হওয়ার পর আরেকটা কিন্তু, আরেকটা নষ্ট হওয়ার পর আরেকটা কিন্তু।
ছায়া ছবি দেখতে পারতাম না, কিন্তু শুনতে পারতাম আমরা এই যে এই জায়গায় ইট ঝুলাইয়া দিয়ে।
হ্যাঁ, ওই ইয়েতে অডিও ওই যে ইয়েগুলো হইতো। আমার ওই গান শোনা খুব পছন্দ ছিল সেই সময়ের সিনেমার গান।
চা খাও।
খুবই ভালো লাগতো। আসলে ওই সময়ের একটা স্মৃতি না, মানে মানুষের অ্যানালগ লাইফ, হ্যাঁ অ্যানালগ লাইফ, জীবনের গতি কম ছিল, কিন্তু মানুষের সাথে মানুষের বন্ধন, মানুষের সাথে মানুষের ভালোবাসা, মানে সব কিছু মিলেই একটা আলাদা জগৎ ছিল 90-এর দশক, 90-এর দশকের একটু পরে।
নিমকি দেখাও, এই ধরো চা খাও, তুমি খাও, চা খাও।
এটা হচ্ছে ধরে যে 2000 সাল বা 98 থেকে 2002-3 সালের মধ্যেকার ঘটনা এটা আর কি। তো সেখানে মানে মানুষের হয়তো অর্থ কম ছিল, অর্থ কম ছিল, কিন্তু মানুষের মনে সুখ ছিল, সুখ ছিল।
সুখ ছিল, হ্যাঁ।
অর্থ কম ছিল না, ইনকাম কম ছিল মানুষের, কিন্তু সুখ ছিল
এই যে ইনকাম কম থাকলে কি হবে, কিন্তু ভাই বিশ্বাস করবেন না, আর সবচেয়ে ফেমাস হচ্ছে আমার খালার হচ্ছে রান্নাটা।
না। আমি আর আমার বোন, আমরা এক ভাই এক বোন, আমরা বড় হয়েছি অনেক হ্যাপি ফ্যামিলিতে না, অথচ অর্থ ছিল না কিন্তু।
ভালোবাসার কমতি ছিল না।
হ্যাঁ, অর্থ ছিল না।
আমরাও কিন্তু এই খালা খালু এদের আন্ডারেই বড় হওয়া।
হ্যাঁ, তোমরা তো এখানে আসছো, থাকছো, হয় এখানে বড় হয়েছো।
আর বিশেষ করে আমার খালু, এই মানুষের কথা আসলে প্রশংসা করলেও কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই।
এটা আর আমার নানা,
ও নানা আমাদের আশ্রয়দাতা ছিলেন আর কি, নানা আমাদের আশ্রয়দাতা।
উনি হচ্ছে আমাদের বট গাছ ছিল। এখন দেখেন এই বাসাও কিন্তু আমার খালার বাসায় কিন্তু রান্না হচ্ছে, রান্না হচ্ছে আমার খালার বাসা, ধরেন রান্না পারে রেডি করে থুছে, কিন্তু আমার ভাই আর আমার বোন খাবি না, কুটি খাবি জানেন, ওই নানার বাড়ির যেয়ে খাবি, ওই বাড়ির যেয়ে খাবি।
বাবা এখানে আসেন, এখানে আসেন। আচ্ছা, আমি আমার মেয়েকে নিয়ে আসি। এ দাপ্পু, আমরা না আসবেন না আমার সাথে না ভিডিও আসেন
তো এটা তো এখন বড় হওয়ার পরে বুঝি যে আসলে আমাদের জন্য আমার নানা কতটাই কষ্ট করছে।
কেন? আমি আপনার জন্য আসলাম, আপনি আসেন। আপনার বেলুন কেউ ফাটাবে না, ফাটালে কিনে দেবো, চলেন।
আর এখন আমরা অনেক সুখী আছি, ভালো আছি, অনেক টাকা ইনকাম করতেছি, কিন্তু সেই মানুষটাই নাই। সত্যি কথা, আজ যদি আমার ওই নানাটাও বেঁচে থাকতো আসলে আমার অনেক শান্তি লাগতো, আমার আত্মা ভইরা আমি হয়তো বা কিছু করতাম। তবে আমার নানি আছে, নানি আছে। প্রচন্ড রোদ, ওইদিকে একটু দেখো আমার জনসংখ্যাগুলো কিভাবে ভিডিও দেখিচ্ছে,
পাবলিক পাবলিক আসছে। আচ্ছা থাক, এই
দেখছেন উষে আসিচ্ছে ভিডিও দেখতে।
উল্টা দিকে বহা না।
সেই সানলাইট আসছে কিন্তু, সেই আসছে কিন্তু, তাই না?
প্রচুর।
হ্যাঁ, ভিডিও।
এই যে
লাইভ হচ্ছে নাকি এমনিতেই?
শোভা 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 খাইতে আইসা শোভার নাস্তা চড়ার মধ্যে আমার স্বামী বসাচ্ছি ঢাকাই এক। তাহলে মাঝখানে যে তাজুর ভাই কথা কইছে ওই জায়গায় মাইক্রোফোনের মধ্যে উঠছে মাইয়ের সাথে যেটা কইছে।
কোক সমস্যা নাই, সমস্যা নাই। তোমার খাওয়া দাওয়া শেষ হচ্ছে? মাসি বইতাছে, মাসি বইতাছে সবাই।
তো আমার গাইসেরা খুব অপেক্ষা করে আছে ওই জায়গায় যে কখন আমার ভিডিও শেষ হবে তখন দৌড়ে আসবি। এখন তাদের সাথে মোলাকাত করব। হ্যালো গায়স, হ্যালো, এই যাইয়া পড়ছি গায়স,
ভিডিওতে দিয়ে দিছি সবাই,
মুখ ডাক্কা লাগছে।
সবাই ভিডিওতে দিয়ে দিছি।
বাপরে প্রচন্ড রোদ, আমি
উল্টো উল্টো বসলে ভালো লাগবো।
আমার সোফা ফাটে যাচ্ছে।
রোদের সুদনে, রোদের সুদনে প্রচন্ড শীত।
এই যে এটা হলো নাড়া, এই নাড়া, এই যে ওই যে লারা
এটা কেমনে উঠাইতা?
এটি উঠাই মুখে সেজন্য ধারা ধারা কাশি থাকতো, ওই কাশিও হচ্ছে কেন মনে করেন যে ওই যে সামারের একটা কাশি আছিল ধারালো, হ্যাঁ কাটবো, মানে হ্যাঁ হলো অফিসার মানুষ, যত সুবিধাজনক জিনিস ওকে, আর আমার যত মুড়া ধুরা আছিল।
এই তাজনুর ভাই।